আর একটা ব্রেন বুস্টার মহা ওষুধ আমি বলে দিচ্ছি ইনশাল্লাহ বেলের পাতা বেলের যে পাতা আছে এইটা শুকাবেন মানে বেলের শরবত খান না ওই পাতাটা শুকিয়ে গুঁড়া করে ঘি দিয়ে ভেজে খাবেন যে কোনো বাচ্চা বয়স্ক যে কোনো তরুণ যদি খায় প্রতিদিন এক চামচ করে বেলের পাতা শুকিয়ে গুঁড়া করে ঘি দিয়ে ভেজে এক চামচ করে খাওয়াবেন ওর ব্রেইনের অবস্থা যে অবস্থায় আছে না কেন ইনশাল্লাহ তার থেকে তার ব্রেইনের কর্মক্ষমতা বহু গুণে বাড়বে ইনশাল্লাহ বেলের পাতার মধ্যে রয়েছে অ্যালকালয়েড ফেনোলিক অ্যাসিড ফ্লাবোনয়েড একটা এবং বেলার পাতার মধ্যে রয়েছে বিটা ক্যারোটিন এবং ভিটামিন সি এইটা আমাদের নিউরনকে পুষ্টি জোগাবে এবং সব যে মানে মারাত্মক কাজটা করে সেটা হচ্ছে সিনাপসিস প্রক্রিয়াটাকে সচল করে অর্থাৎ নতুন নতুন তথ্য আপনি সুন্দর মতো শিখতে পারবেন এবং ঘি ঘিয়ের মধ্যে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং ভিটামিন এ ডি ই কে এইটা ব্রেইনের জন্য একটা মারাত্মক লেভেলের সুপার এনার্জেটিক একটা খাবার এটাকে বলা হচ্ছে ব্রেইনের তো দুইটা করে যে কোনো বাচ্চা বয়স্ক যে কোনো তরুণ যদি খায় প্রতিদিন এক চামচ করে বেলের পাতা শুকিয়ে ঘুড়া করে ঘি দিয়ে ভেজে এক চামচ করে খাওয়াবেন ওর ব্রেইনের অবস্থা যে অবস্থায় আছে না কেন ইনশাল্লাহ তার থেকে তার ব্রেইনের কর্মক্ষমতা বহু ঘুরে বাড়বে ইনশাল্লাহ